আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারিগরি মাদ্রাসা বোর্ড থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি একটি সম্পূর্ণ সরকারি চাকরি। এখানে আপনাদের 5টি পদে অনেক লোকজনই নেওয়া হবে। এই ভিডিওটির মাধ্যমে আপনি দেখে নিতে পারবেন কোন পদে কতজন লোক নেওয়া হবে, আপনি কিভাবে আবেদন করবেন, কবে থেকে কবে আপনাদের আবেদন প্রক্রিয়া চলমান থাকবে। এই সকল তথ্য জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখে নেবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, ইতিমধ্যে আপনারা সকলে অবগত রয়েছেন যে বাংলাদেশের প্রতি শুক্র শনিবার আপনাদের সরকারি চাকরি নিয়োগগুলোর পরীক্ষা অনুষ্ঠিত হয়। এরপর থেকে হয়তো শনিবারে পরীক্ষা আবার নাও হতে পারে, শুক্রবার শুক্রবার পরীক্ষা হতে পারে। এটি নির্ভর করে শিক্ষা মন্ত্রণালয়ের উপর, কারণ শনিবার থেকে ছুটিটা বন্ধ হয়ে যেতে পারে। তো আসেন এবার জেনে নেই চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিতে কি কি রয়েছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারিগরি মাদ্রাসা বোর্ডের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির প্রথমেই রয়েছে ক্যাটালগার, এখানে পদ সংখ্যা রয়েছে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের পরীক্ষায় সিজিপিএতে স্নাতক যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। অবশ্যই কম্পিউটারের প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে, অভিজ্ঞতা ও যোগ্যতা থাকতে হবে। এছাড়া রয়েছে তথ্য ও বিজ্ঞান ডিপ্লোমা সম্পূর্ণ যারা রয়েছেন আপনারা আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বরে রয়েছে কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা রয়েছে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। অবশ্যই কম্পিউটারের অভিজ্ঞতা ও যোগ্যতা থাকতে হবে। তৃতীয় নম্বরে রয়েছে 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা রয়েছে 2টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সম্মান যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিক সর্বনিম্ন প্রতি মিনিটে ইংরেজিতে 30টি এবং বাংলায় 25টি থাকতে হবে। ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার অভিজ্ঞতা ও দক্ষতা থাকতে হবে। 4 নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদ সংখ্যা রয়েছে 2টি। উচ্চ মাধ্যমিক সম্পন্ন যারা আছেন আপনারা সকলে আবেদন করতে পারবেন। অবশ্যই কম্পিউটারের অভিজ্ঞতা ও যোগ্যতা থাকতে হবে। 5 নম্বরে রয়েছে অফিস সহকারী, এখানে পদ সংখ্যা রয়েছে 2টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সম্পন্ন যারা আছেন আপনারা সকলে আবেদন করতে পারবেন। তো এবারে দেখে নেই আবেদনের নিয়মাবলী এবং শর্তাবলী। 18 থেকে 32 বছরের মধ্যে যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। অবশ্যই প্রার্থীর বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ 40। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত যারা রয়েছেন অবশ্যই অনুমতি সাপেক্ষে আপনারা আবেদন করতে হবে। আপনারা কিভাবে আবেদন করবেন সেই বিষয় সম্পর্কে এবার একটু দেখে নেন। এখানে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রত্যেক প্রার্থীকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনের মাধ্যমে আবেদন করে আপনাদের নির্ধারিত ফি প্রদান করতে হবে। এখানে আপনাদের প্রত্যেক প্রার্থীর প্রথমে লিখিত পরীক্ষা হবে, পরবর্তীতে আপনাদের মৌখিক পরীক্ষা হবে এবং ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
অর্থাৎ ধাপে ধাপে আপনাদের পরীক্ষা সম্পূর্ণ হবে। আপনাদের আবেদন শুরু হবে আগামী 20/5/2025 খ্রিস্টাব্দ এবং আবেদন চলমান থাকবে 30/5/2025 খ্রিস্টাব্দ পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে আপনাদের সকলকে আবেদন করতে হবে। অলরেডি আপনারা জেনে গিয়েছেন, তাদের ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে এবং নির্ধারিত ফি জমা দিয়ে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে হবে। তো এই ছিল আপনাদের জন্য চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। চাকরি সংক্রান্ত যে কোনো তথ্য বা বিজ্ঞপ্তি পেতে হলে অবশ্যই আমার এই ছোট ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।